বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী ও বন্ধুগণ, আঠারো তারিখে দুইজনকে হত্যা করা হয়েছে। পঁচিশ তারিখে আলটিমেটাম দেওয়া হয়েছিল, বুধবারে পয়লা মে আলটিমেটাম শেষ হয়েছে। আজকে তিন তারিখ, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয় না। এই রহস্য আমরা বুঝি না। প্রশাসন সরকারকে বলবো, জনগণের হাতে আইন উঠিয়ে নেওয়ার জন্য আপনারা বাধ্য করবেন না। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এই দায় দায়িত্ব ফরিদপুরের জেলা প্রশাসক আর শেখ হাসিনাকে বহন করতে হয়। আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা আইনে বিশ্বাসী, শান্তি শৃঙ্খলা রক্ষায় বিশ্বাসী। আরেকটি কথা বলতে চাই, মন্দিরে আগুন লেগেছে, আমরা তীব্র নিন্দা জানিয়েছি। কারা আগুন লাগিয়েছে তাদেরকে তদন্ত করে বিচারের সম্মুখীন করা হোক, আমরা বারবার দাবি জানিয়ে আসছি। কিন্তু দুইজন মুসলমান মারা গিয়েছে, হিন্দু সম্প্রদায়ের কিছু সন্ত্রাসী দুইজন মুসলমানকে মেরেছে। হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো বিচারের দাবি আমাদের চোখে পড়ে নাই। তাহলে কি আমরা ধরে নেব এই হত্যাকাণ্ডকে তারাও সমর্থন করে? হিন্দুদের বিভিন্ন সংগঠন রয়েছে, দুইজন নিরীহ লোককে বিনা বিচারে বিনা অপরাধে হত্যা করা হলো, তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি আসে নাই। আমরা তাদের পক্ষ থেকে এই হত্যাকারীর বিচারের দাবির বিবৃতি প্রত্যাশা করি। নতুবা আমরা ধরে নিব তারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমবেত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার আজকের এই বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে এ পর্যায়ে মোনাজাতের মাধ্যমে সমাবেশ সমাপ্ত ঘোষণা করবেন জনাব হযরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব হুজুর বারাকাতুহুম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. سبحان ربك رب العزة عما يصفون وسلام.